চিকেন রোস্ট সবার অনেক বেশি পছন্দ, আর সেটা যদি হয় বিয়েবাড়ির শাহী রোস্ট তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিভাবে সবচেয়ে সহজ পদ্ধতি এবং খুব অল্প সময়ে চিকেন রোস্ট বানিয়ে থাকি সেটাই আজকে শেয়ার করব। প্রথমেই রোস্টের পরিমাপ অনুযায়ী চিকেন কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর একটি মিক্সিং বলে কিছুটা লবণ দিয়ে ভালোভাবে চিকেনগুলোকে মেরিনেট করে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। চিকেনগুলো রেস্টে রাখার পর চুলাতে ফ্রাই প্যান বসিয়ে পরিমাপ মতো তেল দিয়ে নিয়েছি। এখন চিকেন পিসগুলো ভালোভাবে আবারও একবার মেখে তেলে ছড়িয়ে দিব। রোস্টের জন্য চিকেন ভাজার সময় অবশ্যই চুলার আঁচ হাই হিটে রাখতে হবে, নতুবা চিকেনগুলো শক্ত হয়ে যাবে। চুলার আঁচ লো হিটে রাখলে চিকেন থেকে পানি বের হয়ে পিসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। চিকেনের পিসগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আমি সবগুলো পিস উল্টে দিব এবং একটু ব্রাউনিশ করে ভেজে নিব। এ পর্যায়ে চিকেনের পিসগুলো অতিরিক্ত ব্রাউন করার দরকার নেই, তাহলে রোস্টগুলো খেতে কিছুটা শক্ত লাগবে। চিকেনগুলোর অপর পাশটাও হালকা করে ভাজা হয়ে গেলে এখন সবগুলো চিকেন আমি উঠিয়ে নিচ্ছি। চিকেন সবগুলো উঠিয়ে নেওয়ার পরে যে তেলটা থেকে যাবে ওই তেলটাতেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাপ মতো এবং একটু ব্রাউন করে ভেজে নিয়ে বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেলে সেম তেলে আমি কিছুটা আস্ত তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়ে দিব। আর এরপরে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ আদা রসুন বাটাও দিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি কিছুটা টেস্ট এবং কালারের জন্য, আর দিয়েছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এই পর্যায়ে রোস্টের জন্য গুরুত্বপূর্ণ একটা মিশ্রণ তৈরি করে নিব। আর এর জন্য আমি কাজু বাদাম বাটা নিয়েছি এক টেবিল চামচ, এক কাপ পরিমাণ টক দই পানি ছড়িয়ে নিয়েছি এবং এক চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে ভালোভাবে মিক্স করে নিব।
এদিকে
মশলা কষানো হয়ে গিয়েছে, আমি বাদামের মিশ্রণটাও দিয়ে দিয়েছি আর অর্ধেকটা পরিমাণ রোস্টের মশলাও অ্যাড করে দিয়েছি। ভালোভাবে নেড়েচেড়ে আর একটু কষিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ মশলাটা কষানোর পরে এখন আমি আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলোও দিয়ে দিব। চিকেনের পিসগুলো দিয়ে দেওয়ার পরে আলাদা করে কোনো পানি দিতে হবে না, কারণ চিকেন থেকে যে পানি বের হবে সেটা দিয়েই চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ রান্না করার পর আমি কিছুটা উল্টে পাল্টে আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। চিকেনগুলো যখন সিদ্ধ হয়ে যাবে এবং পানিটা শুকিয়ে আসবে তখন এটাতে দুধ দিয়ে কিছুটা ঝোল দিয়ে দিতে হবে। আমি এখানে দুই কাপের মতো লিকুইড দুধ অ্যাড করেছি, কেউ চাইলে গুঁড়া দুধ পানি দিয়ে মিক্সড করেও অ্যাড করতে পারে। আর এরপরে আমার চিকেনগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি কতগুলো কাঁচামরিচও ছড়িয়ে দিয়েছি, আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলোও ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর এক চা চামচ পরিমাণ চিনিও অ্যাড করতে হবে। চিনিটা মাস্ট অবশ্যই দিতে হবে, কারণ চিকেন রোস্টে চিনি না দিলে রোস্টের আসল স্বাদটাই পাওয়া যাবে না। এক চা চামচ ঘি এবং হাফ চা চামচ পরিমাণ কেওড়া জল এবং হাফ চা চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাপে রেখে নামিয়ে নিলেই চিকেন রোস্টটা একদম রেডি হয়ে যাবে। যে যার পছন্দ অনুযায়ী রোস্টের গ্রেভিটা কম বা বেশি করে রাখতে পারে। এই পর্যায়ে রোস্ট থেকে বিয়েবাড়ি শাহী রোস্টের মতো একটা মজাদার ঘ্রাণ আসবে।
পারেন।
আর আমার রান্নার প্রসেসটা কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন।
আশা করি এই পদ্ধতিতে রোস্ট রান্না করলে রোস্ট অনেক বেশি মজার হবে। আল্লাহ হাফেজ।